পূর্ব বর্ধমান জেলার শহর বর্তমানে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভগতের উদ্যোগে আবারও একটা নতুন গেট উদ্বোধন হলো। মহাবীর তরণ শান্তি গেট নামকরণ দেওয়া হয়েছে। বর্ধমান জেলার বর্ধমান শহর 22 নম্বর ওয়ার্ডের 19 নম্বর জাতীয় সড়ক থেকে শহরে বর্ধমানে ঢোকার পথে অঞ্জির বাগান মাটির বাগ থেকে কারে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হলো বুধবার রাতে। আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। সেন মঞ্চে উদ্বোধনী শেষে পঞ্চমাথা পেলেন নাচ এবং গানে ঋতুপর্ণা সেনগুপ্ত। ভিড় করেছিলেন হাজার হাজার সাধারণ মানুষ ঋতুপর্ণাকে দেখতে। তিনি মঞ্চে নিজের গলায় গান গেয়ে নাচিয়ে মানুষের সাথে মিলেমিশে অন্য মেজাজে ঠান্ডার মৌসুমে অনুষ্ঠান জমিয়ে গেলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। চলে মঞ্চে নানান রকম অনুষ্ঠান কর্মসূচি, এলাকার বিশিষ্ট মানুষজনদের বিশেষভাবে সম্মানিত প্রদান করা হয়। উদ্যোক্তা নাড়ুগোপাল ভগত তিনি বলেন, 22 নম্বর ওয়ার্ডে এর কোনোদিন এত কাজ হয়নি, এখন রাস্তাঘাট, ট্রেন লাইট সবকিছুই হয়েছে এবং মানুষকে উপহার দেওয়া হয়েছে। বর্তমান শহরে 22 নম্বর ওয়ার্ডের টিকিট একটি নাম দেওয়া হয়েছে শ্রী চৈতন্যদেব গেট, আলমগঞ্জ পুলিশ ফাঁড়ির কাছে। আরেকটি নাম দেওয়া হয়েছে বিবেকানন্দ গেট, তেজগঞ্জ। আরেকটি নতুন গেট উদ্বোধন করা হলো, তার নাম দেওয়া হলো বীর তারণ শান্তি গেট। তিনি বলেছেন, এক বছরে আরও কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজ তিনি সম্পূর্ণ করবেন। আর এই উদ্যোগে খুশি 22 নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষজন। মঞ্চে আরও উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি লীলা মুন্সি, শান্তি রাইস মিলের মালিক আলো খান্ডেরওয়াল এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ।
দেখুন, অ্যাকচুয়ালি আমি কাজ করতে এসেছি। প্রথম কথা, আমি মানুষের জন্য কাজ করতে এসেছি, শুধু গেটই নয়, অ্যাকচুয়ালি প্রত্যেক এলাকা ধরে ধরে মানুষের কি অসুবিধা, এই বিগত 8 মাসে আমি প্রত্যেক এলাকায় স্ক্রুটিনি করে দেখেছি যে মানুষের ন্যূনতম কি চাহিদা। তো যেমন একদিকে ধরুন বিভিন্ন মনীষীদিকে বসিয়ে আমি সব তোরণ বানিয়েছি, তেমন একদিকে এলাকা ধরে ধরে আজির বাগান বলুন, বালামাঠ বলুন, বাঁধপাড় বলুন, হারাধন পল্লী বলুন, নারকেল বাগান বলুন, নারকেল বাগানের পাশে একটা কোয়ার্টার বলে জায়গা আছে, সেখানে বলুন, সেখানে যা যা মানুষের নিত্য প্রয়োজনীয় দরকার, সেটা 1500 ফুট ড্রেন হোক, সেটা সাবমার্সিবল হোক, সেটা কমিউনিটি টয়লেট হোক, সেটা লাইট হোক, এবং কিছু মানুষ এই কাজ করতে করতে দেখলাম যে কিছু মানুষের ঘর বাড়িও খুবই একদম এবং তাদের মাথার উপরে কিছুই ছিল না। তো আমি দু পাঁচটা সাতটা।
মানুষকে আমি বাড়ি ঘর দূর পর্যন্ত আমি করে দিলাম। দেখুন, আমার ইচ্ছে, আমাদের জননেত্রী যে কথা বলে যে আমরা কাজ করে মানুষের পাশে থাকবো, তাই তার একটা আদেশ অনুসারে আমি কাজ একের পর এক করে চলেছি। এবার মানুষ বিচার করবে যে আমাদের যিনি আমাদের মাথার উপরে আছেন, আমাদের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নির্দেশ অনুযায়ী আমি এই সব কাজ আমি করে চলেছি। আগামী দিনে এখনো আমার টার্মটা এখনো 1 বছর আছে, আরো যেটুকু টুকিটাকি আছে সেই কাজগুলো কিন্তু আমি সম্পন্ন করব। প্রথম গেট করেছিলাম ওই আরামগঞ্জ ব্রিজে শ্রী চৈতন্য মহাপ্রভু সেতুটাকে শ্রী চৈতন্য মহাপ্রভু তোরণ, দ্বিতীয় করেছিলাম তেজগঞ্জে বিবেকানন্দ তোরণ, আর তৃতীয় করলাম এই আজির বাগান মোড়ে মহাবীর বুদ্ধ তোরণ। এবং 150-র বেশি পোল, 150-র বেশি গোটা এলাকায় পোল দিয়ে সুন্দর সমস্ত রকম যা কিছু করার। আমার নাম নাড়ুগোপাল ভগত, আমি 22 নম্বর ওয়ার্ডে করেছি।
বিজেপি ভোট পেলে এরকম তোরণ হবে না, এরকম মঞ্চের সামনে দাঁড়িয়ে কাপড় উপহার দেবে না, কম্বল উপহার দেবে না।
কাউন্সিলর হওয়ার পরে উন্নয়নমুখী কাজ করছিলেন, ওর শরীর খারাপ। এখন চতুর্দিকে আমাদের 22 নম্বর ওয়ার্ডে কাজ হচ্ছে, শুধু গেট নয়, বিভিন্ন দিকে রাস্তাঘাট থেকে জল, সমস্ত দিকে কাজ হচ্ছে।
আপনি ভালো আছেন না মন্দ আছেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না।
এটা একটা অউন্নত এলাকা ছিল 22 নম্বর ওয়ার্ড, সেই উন্নয়নের কাজ চলছে।
তাই নিজের মনকে শক্ত করুন যে আপনাদের পাশে তৃণমূল কংগ্রেস আছে, মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, সর্বোপরি আপনাদের সকলের কাজের মানুষ, পাশের মানুষ খোকন দাস আছে, নাড়ুগোপাল ভগত আছে।
সে নিজের উদ্যোগে এবং পৌরসভা সবাই মিলে উন্নয়নমূলক কাজ করে চলেছে। আমাদের আশা 12 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ডকে অনেক ভালো জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এবং বিভিন্নভাবে মানুষ আজকে বুঝতে পেরেছে যে একটা অউন্নত এলাকা ছিল 22 নম্বর ওয়ার্ড, কাউন্সিলররা এর আগে কোনোদিন এই উদ্যোগ নেয় নাই।
তাই তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে এই ওয়ার্ডের মান রক্ষা করতে হবে, মমতা ব্যানার্জি সম্মানকে রক্ষা করতে হবে, অভিষেক ব্যানার্জি হাতকে শক্ত করতে।
আমাদের কাউন্সিলর নাড়ুগোপাল ভগতের উদ্যোগে আজকে ওয়ার্ডের বিভিন্ন দিকে উন্নয়নমূলক কাজ।